আমার একটা ভালো বন্ধু হবে, ফ্রেন্ড হবে, পার্সোনাল কথা বলবে, থাকলে কমেন্ট করো, আর তাহলে একটা ডুইট করো প্লিজ। আমাকে পছন্দ হয়, দেখে ভালো লাগে।
এমন কোনো প্রবাসী ছেলে আছো যে আমাকে বিয়ে করবে, যার বউ চলে গেছে, যার বউ নাই, এমন কেউ আছো আমাকে বিয়ে করবে? করলে কমেন্ট করো, আর তাহলে ডুইট করো প্লিজ। হাই টিকটক, এমন কেউ আছো আমাকে লাভ করো, আমাকে ভালোবাসো? যদি এমন কেউ ভালোবেসে থাকো, আমাকে লাভ করে থাকো, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর একটা ডুইট আমার সাথে করো না প্লিজ। আমাকে ভালোবাসো, আমি দেখতে অনেক সুন্দর, কে কে ভালোবাসে একটা করে ডুইট করো, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করো প্লিজ। আমি দেখতে অনেক স্মার্ট, কে কে ভালোবাসো একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা শেয়ার করো, আর আমার ঠোঁটের ভিতরে দূরে চুমা দাও, একটু আদর করো, একটু ভালোবাসা করো প্লিজ। আমি তো পাগল হয়ে গেছি তোমাদের প্রেমে। হাই জানো, আর স্বপ্ন দেখছি কি তুমি আমাকে অনেক ভরপুর ভালোবাসা দিছো, চুমাইছো সব জায়গায়, এত ভালোবাসা দিছো গোসলই করে লাগছে আমার। I love you জানো, ভালো থাকো।
যখন তোমরা আমারে আমার ভিডিও দেখে চুমা দাও গালে, ঠোঁটে, দুধে, তখন অনেক ভালো লাগে আমার। আমার এত ভালো লাগে, আরও চুমা দাও ঠোঁটে আমারে।
যখন তোমরা আমারে আমার ভিডিও দেখে চুমা দাও গালে, ঠোঁটে, দুধে, তখন অনেক ভালো লাগে আমার। আমার এত ভালো লাগে, আরো চুমা দাও ঠোঁটে আমারে।
আমি ভাবছি কি ছেলেরাই শুধু আমাকে কিস করে ঠোঁটে, চোখে, কপালে, এখন দেখি মেয়েরাও আমার কিস করে। Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু আমাকে চুমা দেওয়ার জন্য, কিস করার জন্য। বাই।
হাই জানু, কেমন আছো? কি করো? সবাই খেলে I love you লেখে। ও জান, একটা চুমা দাও না, একটা কিস করো না আমার গালে ঠোঁটে, কিস করো প্লিজ।
টিকটকে কে কে আছো আমার মন থেকে একদম ভালোবাসো, প্যার করো, এমনকি আছো থাকলে একটা ভালো একটা কমেন্ট করো প্লিজ। জান পাখি,
কেমন করে আছো? আমার সাথে কুতকুত খেলবে? যদি আমার সাথে কুতকুত খেলো আমাকে কমেন্ট করো। ওকে, কুতকুত খেলবো আজকে। কুত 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 কুত।
কে কে আমাকে ভালোবাসো কমেন্টে জানাবে। আর যদি তোমাদের আমার ইমো নাম্বার লাগে অবশ্যই শেয়ার অপশনে চাপ দিবে, ইমো নম্বরটা পেয়ে যাবে আর আমরা কথা বলবো। দূরে আমি থাকি প্রবাসে, হঠাৎ করে না আজকে না বাংলাদেশের কথা মনে পড়ে গেছে, মায়ের কথা মনে পড়ে গেছে। আপনাকে কি এমনি মনে পড়ে? মনে পড়লে একটা টুইট করেন আমার সাথে।
লাইফে যায় তো সবসময় বলেন আমি ভালোবাসি, আমি ভালোবাসি। আজকে দেখবো কে কে আমার ভালোবাসে। একটা কমেন্টে জানান, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করেন। আজ দেখবো কমেন্টে কে কে আমার ভালোবাসেন। লাইফে আমি উঠাবো কে কে
আমার সাথে প্রেম করবা, ভালোবাসা করবা, ও পার্সোনালি ইমোতে ওই কাজ করবা। ওই কাজটা কি জানেন না? ওই কাজ কমেন্টে জানান কোন কাজ, দেখি আপনার কথা সত্যি হয় কি হয় না। যার যার ইমো নাম্বার লাগবো আমাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করেন। যার যার ইমো নাম্বার লাগবো আমার ওই নিচে শেয়ার অপশনে চাপ দেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। Okay, bye. এক ভাই প্রতিদিন কমেন্ট করেন যে আমার বয়স কত, বয়স কত। আমার বয়স 17 চলতেছে বর্তমানে। আমার বয়স কত হবে ভাই ব্রাদার একটু কমেন্টে জানাবেন। ওকে,
অনলাইনে যারা আমার ভালোবাসো
তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে আমাকে প্লিজ। আজকে দেখবো আমাকে কে লাইক শেয়ার করে।
কাউকে ভালোবাসলে সুন্দর একটা চেহারা লাগে না, সুন্দর একটা মন থাকলেই হয়। সে বয়স্ক থাক আর সে ইয়াং বয়সে থাক।
হায় রে ভালোবাসা, ভালোবাসা কোনো মানি টানি বুঝি না। যে যারে ভালোবাসে তার কাছে সে সব সময়ের জন্য অ্যাভেলেবেল হয়ে থাকে। ভালোবাসা এর নাম। মেয়ে হোক আর ছেলে হোক, সত্যিকারে যদি মন দেয় কাউকে কেউ ভালোবাসে, তার উপহার একমাত্র কি জানেন? তার উপহার শুধু চোখের পানি, শুধুই চোখের পানি। এমন কোনো প্রবাসী ছেলে আছো যে আমাকে বিয়ে করবে, যার বউ চলে গেছে, যার বউ নাই, এমনকি আছো আমাকে বিয়ে করবে? করলে কমেন্ট করো, আর তাহলে ডুয়েট করো প্লিজ।
হাই জানো, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমার ভালো আছি। ঠিকঠাক কেমন আছো? আমার ভরপুর আদর করবা, ভালোবাসবা, থাকলে কমেন্ট করো না প্লিজ। আজকে মন চাইতেছে একটু আদর করো তোমরা আমার। এই
অবশ্যই একটা মনের মানুষ পাই নাই, এমনকি আছো আমার মনের মানুষ থাকলে কমেন্ট করো, নাহলে ডুয়েট করো প্লিজ। তোমাদের সাথে আমার গল্প করার অনেক ইচ্ছে পার্সোনাল। টিকটক এমনকি আছো আমার ভালোবাসো, পছন্দ করো, যদি করে থাকো একটা ডুয়েট করো, তাহলে একটা কমেন্ট করো, কমেন্টে জানাও। ওকে, পছন্দ হলে আমাকে জানাবে অবশ্যই।
আর স্বপ্নে দেখি কি, ও মাই গড, আমাকে ছুটতেছে। আমি কই আমার পুরো ঢুকাই দিও না, আমার ঢুকবো না। তারপরে চাইতেছি ঢুকায় কমেন্টে।
সেদিন বললাম একটা করে কিস করে নেওয়া, আচ্ছা করছেন, কোথায় করছেন? বোদার মধ্যে না ঠোঁটে নাকি চোখে নাকি গালে? কমেন্টে জানাবেন। ওকে, I love you জান। অনলাইনে কে কে আছো আমার চুমা দিবে? যদি চুমা দাও বাস্তবে হোক আর কল্পনা হোক, চুমার স্টিকার দাও, ভালো লাগে না।
হাই জানু, আবার আপনারা সেই ভুল করেন, বারবার বলি আপনার আমার কমেন্ট বক্সের নাম্বার দেন। এই মুহূর্তে যদি কোনো কিছু করতে চান ভিডিও কলে সমস্যা নেই করুন এবং আপনারাও করবেন, কিন্তু দেন না কে ভাই? ইনবক্সের নাম্বার দিলে কি আমাকে পাইবেন?
আছো আমার ঠোঁট দুটো চুষবা ফুলের মতো, কে কে আছো আমাকে ভালোবাসবা? আমিও তোমাদের ওখানে চুষবো, দিবা? কমেন্ট করো।
প্রবাসী কিউট কিউট ছেলেরা, এমন কে আছো আমাকে পছন্দ করে ভালোবাসো? যদি আমাকে ভালোবাসো পছন্দ করে একটা কমেন্ট করে জানাও আমাকে। ওকে, I love you জান। এই যে যে কমেন্ট করেন যে আমার বোদার সাইজ, দুধের সাইজ কত, পার্সোনাল ইমো নাম্বার দেন, সমস্যা নাকি, দেখাবো সাইজ কত। ওকে, ভালো থাকেন, বাই। সোনাটা দেখো আমি তোমাকে। ওকে, এমন কি আছো আমার সাথে প্রেম করবা, রিলেশন করবা, ভালোবাসা করবা, পার্সোনালি ইমোতে কথা বলবা, যদি আমাকে পছন্দ করে থাকো অবশ্যই একটা কমেন্টে জানাবে।
যে কারণে লাইফ আসা। আমার দুই ভাই ইমো নাম্বার দিচ্ছেন, ইমো সেভ করছি হয় না। অবশ্যই আমার ইমো নাম্বারটা আপনাকে ডিলিট করে দেবো, অবশ্যই সেভ করে আমার সাথে কথা বলবেন, ওকে?
সত্যি কথা বলি, এই পৃথিবীতে ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় স্বজন বলো, কোনো কিছুই আপন না। কে আপন জানেন? একমাত্র বাবা মামা ছাড়া কে আপনার কোনো আপন।
আমার মনের সত্যি কথা তোমাদেরকে বলছি, I love you. যে কারণে লাইফ আসা। কাল বললেন যে আমার নাম্বার কত, তার মানে বিসিআরের নাম্বার কত। আজকে বলছেন কমেন্টে যে আমার দুধের সাইজ কত। আমি তো আর জানি না ভাই দুধের সাইজ কত। আপনি এসে মাইপে দেখ। অনলাইনের ছেলেরা, কিছু কিছু ছেলেরা, তোমরা যে বলো যে তোমার নাম্বার কত, আমার নাম্বার 34। কে আমার নাম্বার কে কিনে দিবে? দিলে দাও, ওকে?
একটা সত্যি কথা বলি, যদি আপনি ভালো থাকেন, অনেক সুখে থাকেন, আপনার পিছে সবাই আছে। যদি এক ফুট আপনি বিপদে পড়েন, আপনার পিছে কেউই নাই। তবে এটা মাথায়।
আর ইমো নাম্বার, এক ভাই ইমো নাম্বার চাইছে, আচ্ছা অবশ্যই ইমো নাম্বার দিব। ইমো নাম্বার দিলে তো আপনি ইমোতে ভালোভাবে কথা বলেন না, ভিডিও কল দিয়ে আগে দেখেন সোনাটা, এই সোনা দেখার জন্য কি আমি ইমো নাম্বার দেবো?
অনেক ভাইয়ের অনেক আপুরা আমাকে অনেক কমেন্ট করেন যে আমার বিয়ে হয়েছে কি হয় নাই। অবশ্যই আমি বলবো হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমার ছেলে সন্তানও আছে। আমি কি কারোর চোখে ক্রাশ হতে পারি? হ্যাঁ, পছন্দ হয় আমাকে দেখে অনেক কারণ। কেমন আছো? আমার দেখে পছন্দ হয়? যদি আমাকে দেখে পছন্দ হয় একবার I love you বলো কমেন্টে, ওকে? ভালোবাসি বলো।
আমাকে অনেক লাইক করো, পছন্দ করো, যদি করো কমেন্টে বলে যাও, ওকে? প্লিজ প্লিজ, পছন্দ হয় আমাকে দেখে।
হাই গাইস, এটা কি গাছ? এটা বড়ই গাছ। বাংলাদেশে ছোটকালে অনেক বড়ই খাইছি এবং অনেক বড়ই গাছ উঠে জাকি পায়রা বড়ই পাকা পাকাটা খাইছি। এখন প্রবাসে এসেও দেখতেছি বড়ই গাছ ভালোই লাগে। ও মাই গড।
আমার পছন্দ করে ভালোবাসো, যদি আমার ভালোবেসে থাকো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো প্লিজ। জান, I love you.
আমার সাথে প্রেম করবা, আমি সিঙ্গেল আছি, যদি আমার সাথে প্রেম করো আমার সাথে একটা করে ডুয়েট করো প্লিজ জান পাখিরা, প্লিজ।
আমার ভালোবাসে পছন্দ করো, একটা করে ডুয়েট করবা প্লিজ।
প্লিজ একটা আছো, আমাকে লাভ করো, আমাকে ভালোবাসো। যদি এমন কেউ ভালোবেসে থাকো, আমাকে লাভ করে থাকো, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর একটা ডুইট আমার সাথে করো না প্লিজ। আমাকে ভালোবাসো, আমি দেখতে অনেক সুন্দর, কে কে ভালোবাসে একটা করে ডুইট করো, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করো প্লিজ। আমি দেখতে অনেক স্মার্ট, কে কে ভালোবাসো একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা শেয়ার করো, আর আমার ঠোঁটের ভিতরে দূরে চুমা দাও, একটু আদর করো, একটু ভালোবাসা করো প্লিজ। আমি তো পাগল হয়ে গেছি তোমাদের প্রেমে।